আজকে চাউমিনের রেসিপি বানাবো। এই যে বৃষ্টি হচ্ছে ওয়েদারের সন্ধ্যা থেকে একটা তো কিছু বাচ্চা থেকে বড় সবারই কিছু সন্ধ্যার সময় খাওয়ার মন চাই। তো আজকে চাউমিনের রেসিপি বানিয়েছি আর চিকেন চাউমিন বানিয়েছি, আর খুব সহজে বানানোর চেষ্টা করেছি। আর আমার হাতের কাছে যে কটা জিনিস ছিল সে কটা দিয়েই বানানোর চেষ্টা করেছি। আর আমি রান্না করি বলে হাতের কাছে আমার কাছে সবসময়ই থাকে, তো আপনাদেরও হাতের কাছে যখন যেটা থাকবে সেটা দিয়ে যদি কিছু বানিয়ে নেন তাহলে কিন্তু আর বলার কথা থাকবে না। আর সেটা যদি এক একদিন এক এক রকম হয়। তো এখানে বাড়িতে চিকেন ছিল, রেগুলার যে রান্নার জন্য চিকেন আনা হয় সেই চিকেন থেকে আমি 4-5 পিস চিকেন তুলে নিয়েছি। এইভাবে ছোটো ছোটো পাতলা করে টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ আদার গুঁড়ো, হাফ চামচ রসুন গুঁড়ো। এখানে অবশ্যই আদা রসুনের পেস্ট ব্যবহার করতে পারেন, তো আমার কাছে গুঁড়ো ছিল বলে সেটাই ব্যবহার করেছি। এখানে দিয়ে দিলাম 1 চামচ সয়া সস আর এখানে হাফ চামচ ভিনিগার দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিলাম চামচ দিয়ে, নিয়ে এটাকে ঢাকা দিলাম। আর এখানে একটা কথা বলতে ভুলে গেছি, ভিনিগারটা দিয়েছি সেটা ক্লিপটা স্কিপ হয়ে গেছে বলে দেখাতে পারিনি, কিন্তু এর মধ্যে আমি হাফ চামচ ভিনিগার ব্যবহার করেছি। এখন হাতের কাছে দেখলাম ফ্রিজে একটা গাজর আছে আর একটা ক্যাপসিকাম আছে, তো সেখান থেকে আমি হাফ ক্যাপসিকাম নিয়ে নিলাম আর একটা গাজরের বেশি অংশটাই নিয়ে নেব। নিয়ে এদিকে পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজকে আগে থেকে ছিলে রেখে দিয়েছিলাম, সেটাকে কুচি করে নিচ্ছি। যদি আপনাদের হাতের কাছে বিনস থাকে, তারপরে বাঁধাকপি থাকে, সেগুলো অবশ্যই নিতে পারেন কুচি করে, কিন্তু আমার হাতের কাছে বললাম যেটা থাকে সেটা দিয়ে একটু কিছু বানানোর চেষ্টা করি, সেজন্য হাতের কাছে দুটো উপকরণ ছিল সে দুটোকেই নিয়ে নিলাম। এখন ক্যাপসিকামটাকে এইভাবে লম্বা লম্বা করে একটু কেটে নিচ্ছি, এতে করে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভীষণ ভালো লাগে। তো এইভাবে ক্যাপসিকামটা কাটা হয়ে গেছে। আর এখানে গাজরটাকে নিয়ে নিয়েছি, আর গাজরটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এতে করে কী হবে, চাউমিনের মধ্যে যখন গাজরটা পড়বে দেখতে অনেকটা সুন্দর লাগবে। তো সব উপকরণগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আর এখানে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর কাঁচা লঙ্কাটায় প্রচুর পরিমাণে ঝাল আছে, লঙ্কাটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তো সব কিছু সাইড করে রেখে দিলাম। দিয়ে এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, ফ্লেমটাকে হাই রেখে হাফ কড়া জল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে জলটাকে খুব ভালো করে ফুটতে দিলাম। তো যখন খুব ভালো করে ফুটে গেছে, এখানে আমি হাফ প্যাকেট চাউমিন নিয়েছি, তো সেটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি জলের সঙ্গে, আর জলে পড়ার সাথে সাথে তো নরম হয়ে যায়। তো চাউমিনটাকে এখানে 2 থেকে 3 মিনিট একদম পারফেক্টভাবে সিদ্ধ করে নিতে হবে। আর এখানে বলে রাখি, চাউমিন কিন্তু এক এক সময় এক এক ধরনের আসে, কখনো দেখবেন অল্প সিদ্ধ করার সঙ্গে সঙ্গে কিন্তু নরম হয়ে যায়, সেজন্য এখানে 2 মিনিটও সময় লাগতে পারে, কিন্তু আমার এটা একটু শক্ত, সে 3 মিনিট সময় লেগেছে। তো এখন সিদ্ধটা হয়ে গেছে, 3 মিনিট পরে ঢাকনাটা খুলে আমি এখানে ছড়িয়ে নেব জলটাকে। তার জন্য একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি একটা গামলার উপরে, দিয়ে জলটাকে, গরম জলটাকে ফেলে দিয়েছি। দিয়ে আবারও ঠান্ডা জল দিয়ে ভালো করে একটু ধুয়ে নিলাম। চেষ্টা করবেন 1 থেকে 2 বার ধুয়ে নেওয়ার জন্য। এই জলটাকেও আবার ফেলে দেবো, এতে করে cooking প্রসেসটা বন্ধ হয়ে যাবে।
আর চাউমিনটাও অনেকটা ঝরঝরে হয়ে যাবে, না হলে চাউমিনটা খুব গলে যাবে বা সিদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ তেল। দিয়ে একটু মাখিয়ে নেব। তো প্রচুর গরম আছে, হাত দিয়ে মাখাতে পারছি না। এখানে একটা চামচ আর একটা স্প্যাচুলা নিয়েছি, দুটোর সাহায্যে আমি একটু ভালো করে তেলটাকে মাখিয়ে নিচ্ছি। এতে করে কী হবে, একটার সাথে একটা চাউমিন একদমই লেগে যাবে না, খুব সহজেই ঝরঝরে হয়ে থাকবে। তারপরে আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম যে কতটা ঝরঝরে হয়েছে। এখন এটাকে সাইড করে রেখে দেব। দিয়ে গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দেবো। তো কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে পারফেক্টভাবে। এখন এর মধ্যে দিয়ে দেব প্রায় 1.5 টেবিল চামচ মতন তেল, 1 টেবিল চামচ আর হাফ টেবিল চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন যে ম্যারিনেট করে রেখেছিলাম না মাংসটা, সেটাকে দিয়ে দেব। দিয়ে ফ্লেমটাকে হাইয়ে রাখবো। হাইয়ে রেখে এরকম আমি কয়েক সেকেন্ড একটু ভাজা করে নেব। এতে করে যে মশলাটা দিয়েছি আদা রসুনের গন্ধটা একদম চলে যাবে, আর চিকেনের যে হালকা একটা গন্ধ থাকে সেটা কিন্তু একদম চলে যাবে। আর এই পর্যায়ে যদি ফ্লেমটা আমি লো করে রাখি সেক্ষেত্রে জল ছাড়তে শুরু করবে, মশলাটা ভালোভাবে কষা হবে না। তো এখন প্রায় 1 মিনিট মতো এইভাবে আমি হাই ফ্লেমে রাখার পরে এখন ঢাকনা দিয়ে দেবো। দিয়ে আরও 1 মিনিট এই ঢাকাটা দিয়ে লো ফ্লেমে রেখে দেবো। এতে করে মাংসটা সহজে সিদ্ধ হয়ে যাবে। তো মাংসটা দেখুন 1 মিনিট পরে ঢাকনাটা খুলেছি আর কতটা সিদ্ধ হয়েছে স্প্যাচুলা দিয়ে দেখাচ্ছি। তো দেখুন এইভাবে মাংসটা টুকরো হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে পারছেন যে মাংসটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, মাংস থেকে তেল কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। ঠিক এই পর্যায়ে যে সবজিগুলো কেটে রেখেছিলাম না, সেগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকেও কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব হাই ফ্লেমে। তো মিডিয়াম টু হাইয়ে রেখেছি ফ্লেমটা, একদম সম্পূর্ণ হাইয়েও রাখিনি। দিয়ে আবারও প্রায় 30 সেকেন্ড মতো আমি একটু ঢাকা দিয়েছিলাম। ঢাকা দিলে কী হবে, হালকা একটু নরম ভাব চলে আসবে। আমার বাচ্চা বা আমি এগুলো একদম কাঁচা খেতে পারি না, যে হাই ফ্লেমে দিলে একটা ক্রাঞ্চি ভাব থাকে খুব, সেটা কিন্তু খেতে পারি না। সেই জন্য আমি একটু কয়েক সেকেন্ড দিলাম কি নরম হয়ে যাবে, আর হালকা একটা গন্ধ থাকে ক্যাপসিকামের সেটাও চলে যাবে, গাজরের যে হালকা গন্ধ থাকে সেটাও কিন্তু চলে যাবে। তো দিয়ে এইভাবে 1 মিনিট মতো আরও ভাজা করে নিয়েছি। ভাজা করে নেওয়ার পরে যখন সবজিটা সম্পূর্ণ ভাজা করা হয়ে গেছে চিকেনের সাথে, ঠিক সেই সময় দিয়ে দিলাম চাউমিনটা। দিয়ে এখন চাউমিনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো স্প্যাচুলার সাহায্যে ভালো করে মেশানো যাচ্ছে না, সেই জন্য একটা কাঁটা চামচ নিলাম। কাঁটা চামচ আর স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে একটু চাউমিনটাকে মিশিয়ে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেব একে একে উপকরণগুলো। তো প্রথমে দিয়ে দিলাম টমেটো সস, 2 চামচ দিয়েছি এখানে। চিলি সস দিয়ে দিলাম 2 চামচ, এটা চা চামচে 2 চামচ করে দিচ্ছি, টেবিল চামচ কিন্তু না। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ সয়া সস।
তো চিলি সসটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নিতে পারেন, কারণ আপনারা যে পরিমাণে ঝাল খাবেন সেই পরিমাণ বুঝে হয় কাঁচা লঙ্কার পরিমাণ বেশি বা একটু চিলি সসের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো লাগবে। তো এখন সব কিছু দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো একটা প্যাকেট ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দেওয়ার জন্য কিন্তু চাউমিনের টেস্ট একদম দোকানের থেকেও সুন্দর চলে আসবে। একবার হলেও এভাবে দিয়ে দেখতে পারেন যে কত সুন্দর টেস্ট আসে। আর যদি এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর এখানে সব শেষে দিয়ে দেবো সামান্য একটু চিনি, মানে একটা ছোটো চা চামচের 4 ভাগের 1 ভাগ চিনি। এই চিনিটা দিয়ে ভালো করে মেশালে এত সুন্দর একটা টেস্ট আসে না, সেটা বলা অসম্ভব। সেই জন্য একবার হলেও এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন, যদি এইভাবে বানিয়ে থাকেন ফেসবুক দেখে অবশ্যই কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। আর যদি এটা ইউটিউব থেকে দেখে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, শুধু লোভনীয়ই হয়নি, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। একবার হলে এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন আর কমেন্ট করবেন। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ।